নারী পুরুষ দল বেঁধে জমি থেকে ধনেপাতা তুলছেন। গাছের নিচে বসে কয়েকজন পাতা থেকে ময়লা ছাড়াচ্ছেন। কেউ কেউ আটি বাঁধার কাজ করছেন, আবার কেউ পাতার আটি বাঁশের খাঁচায় ভরে রাখছেন, বাড়ির আঙিনায় দাঁড়িপাল্লায় ওজন করছেন। এমন দৃশ্য দেখা যাচ্ছে গাজীপুরের কালীগঞ্জের মোক্তারপুর রাথুরা গ্রামে। এই গ্রামের সিংহভাগ মানুষ গত দেড় যুগ ধরে বিলেতি ধনেপাতা চাষ করছেন। ধনে পাতা চাষের কাজে বেশি ভূমিকা রাখছেন নারী শ্রমিকরা। একসময় তাদের সংসারে অনেক অভাব অনটন ছিল। এখন তারা এই ধনে পাতার ক্ষেতে কাজ করে সংসারে সচ্ছলতা এনেছেন এবং তা দিয়েই তারা সংসার চালাচ্ছেন। সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত নারী শ্রমিকরা কাজ করেন। প্রতি ১ কেজি পাতা বেছে দিলে ৩ টাকা পাওয়া যায়। এতে তাদের সারাদিন প্রায় ৩০০ থেকে ৩৫০ টাকার কাজ হয়।
আমরা এই ধনিয়া খেতে কাজ করে বেশ কিছু টাকা পাই, সংসার চলে, বা বউ পোলাপান নিয়ে আমরা সংসার চলতে পারি।
সারাদিন মাঠে কাজ করি, 250 দেয়, 300 দেয়, খুব বেল লাগলে 300 টাকা দেয়, তাহলে এমনি 250 টাকা দেয়। এরপরে 8টায় যাই, আই 5টার সময়। খেতে খামার এই কাম করি আমরা, গরিব মানুষ কী করবো কম, ভালোই চলি আমরা, খারাপ নাই। যে এন পাতা বাসি 1 কেজি 3 টাকা করে দেয়।
জমিতে ধনেপাতার ভালো চাষ হওয়ায় কম খরচে বেশি লাভবান হচ্ছেন কৃষক। তবে এলাকার হাটে কম চলে এসব পাতা। ঢাকায় এর চাহিদা বেশি বলে জানান কৃষকরা।
আমার বিলাতি দইনা চাষ খুব সুন্দর হয়েছে। তার পাশে আমি বিলাতি দইনা করেছি, লাভবান হয়েছি। 10 গুন্ডা জমিতে 1 লক্ষ টাকা খরচ, 3 লক্ষ টাকা বিক্রি আছে।
এটি বিলাতি ধনিয়া, 1 বিঘা জমি বিলাতি ধনিয়া করছি আমি, তাতে আমার 2 লক্ষ টাকা খরচ হয়েছে। একবার বীজ বুনলে তিনবার এটি উড়ায় বিক্রি করা যায়। এতে আমার এক বছরে 3 লক্ষ টাকা লাভ হয়েছে।
বিলেতি ধনেপাতায় বেশ কিছু ওষুধি গুণাগুণ রয়েছে বলে জানিয়েছেন কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আরএমও।
বাংলাদেশে বিলাতি ধনিয়া পাতা একটি অত্যন্ত জনপ্রিয় একটি মশলা জাতীয় উদ্ভিদ হিসাবে এটি ব্যবহৃত হয়। এটি বিভিন্ন তরকারি এবং ভর্তায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। আর পাশাপাশি এর বেশ কিছু ঔষধি গুণাগুণ আছে, যেরকম উচ্চ রক্তচাপ, দীর্ঘদিনের পুরাতন আমাশয়, পেটের পীড়া, অ্যাজমা এবং কৃমিনাশক হিসেবে এটি ব্যবহৃত হয়।
যেসব এলাকায় বিলেতি ধনেপাতা চাষ হয় ওইসব এলাকা জুড়ে সুন্দর একটা গন্ধ ছড়িয়ে পড়ে। কালীগঞ্জের বিলেতি ধনেপাতা বিদেশেও রপ্তানি হচ্ছে বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা।
বিলাতি ধনে পাতা সাধারণত মশলা ফসল হিসেবে খাবারে ব্যবহার হয়ে থাকে। খাবারের স্বাদ বৃদ্ধির জন্য এই ফসলটি ব্যবহৃত হয়। কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়ন এবং মুক্তারপুর ইউনিয়নের কয়েকটি গ্রামে বাণিজ্যিকভাবে এই ধনেপাতার চাষ হচ্ছে। ধনেপাতা স্থানীয় ভাষাতে তারা সজপাতা নামেই পরিচিত।
একবার যদি জমিতে লাগানো হয়, দেখা যায় যে প্রায় তিনবার পর্যন্ত কৃষক মাটিতে শিকড় রেখে উপর থেকে ফসলটি কেটে ফেলে তিনবার পর্যন্ত হারভেস্ট করতে পারে।
কালীগঞ্জে বিদেশি ধনেপাতার চাষ দিন দিন বাড়ছে। এ উপজেলাটি ঢাকার খুব কাছে হওয়ায় কৃষকরা সরাসরি বিক্রি করে অনেক বেশি লাভবান হন। বিঘা প্রতি 2 লাখ টাকা খরচ হলে তা প্রায় 5 লাখ টাকা বিক্রি করা যায় বলে জানিয়েছেন কৃষি সংশ্লিষ্টরা। গাজীপুরের কালীগঞ্জ থেকে রফিক সরকারের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।